বন্ধুরা, তোমরা এসে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, গতকাল একটা ভিডিও পাবলিশ করেছিলাম যেখানে বলেছিলাম যে তোমাদের এইভাবে চলতে থাকলে কিন্তু হবে না, আমাদের কিন্তু আন্দোলনের ডাক দিতে হবে। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজ একটা গুরুত্বপূর্ণ সেই আন্দোলনকে কেন্দ্র করে এবং সেই আন্দোলনকে বিপরীত দিকে একটা কিন্তু আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি একটা ক্ষোভ প্রকাশ করেছেন। সেই ক্ষোভ প্রকাশে কী বলেছেন, পুলিশের নিয়োগের সমস্ত পরীক্ষা বন্ধ কেন বললাম এবং সেই আর্টিকেলে উনি কী বলা হয়েছে, তোমাদের অধিকার কিন্তু নিজেদের থেকে ছিনিয়ে নিতে হবে। W B exam update final কবে হতে চলে এই নিয়ে এবং তোমাদের যেটা জানিয়েছিলাম যে তোমাদের আন্দোলনের তারিখ বা ডেট কবে সেটাই আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রামে আমরা প্রোভাইড করে রাখি। তো আমি টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে study knowledge academy by Mintu, এটাই আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। আমি তোমাদের কমেন্ট বক্সে পিন করে দিলাম, তোমরা কিন্তু চেক আউট করে নিও। আর অনেক পিডিএফ, মক টেস্ট সমস্ত কিছু ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। তো ডু অবশ্যই কিন্তু জয়েন হয়ে থাকো এবং তোমাদের যে আন্দোলনের তারিখ বা বিস্তারিত সমস্ত কিছু ডিটেলস আমরা ওখানে কিন্তু step wise time to time কিন্তু আপডেট দিচ্ছি। সুতরাং যারা জয়েন আছো তারা কিন্তু অবশ্যই আপডেট পাচ্ছ আশা করছি, যারা জয়েন নাও এখনই যুক্ত হয়ে যাও। তো চলো ডাব্লিউ ভি এই দেখো কনস্টেবলের এক্সাম নিয়ে এবং পুলিশের পরীক্ষায় দুর্নীতি বন্ধ নিয়ে এখানে কী আর্টিকেলটা প্রকাশিত হয়েছে এবং উনি আমাদের যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কী ক্ষোভ প্রকাশ করেছেন সেটা একটু দেখে নিই, তারপর তোমাদের বিস্তারিত সমস্ত কিছু জানাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে আর্টিকেল এখানে কিন্তু আজ প্রকাশিত হয়েছে, যেখানে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ক্ষোভ প্রকাশ করেছেন। উনি প্রকাশ করেছেন যে দুর্নীতির জন্য বন্ধ শিক্ষক নিয়োগ। আমরা প্রত্যেকে জানি যে শিক্ষক নিয়োগ প্রায় এসএসসি যদি বলো প্রায় দশ থেকে বারো বছর হয়ে গেল এসএসসি নিয়োগ হয়নি, পুলিশ কনস্টেবল পদে নিয়োগ হচ্ছে না, ঠিকমতো হচ্ছে না। আগে যেহেতু এটিও হতো, এটাও কিন্তু এখন বন্ধ হয়ে গেছে ডিউ টু ওবিসি কেস। এখন ওবিসি কেসটাকেই কিন্তু প্রাইম কেস ধরে দেওয়া হয়েছে, যার কারণে বলছে আমাদের যেটা মানে বলছে না যেটা প্রধান উদ্দেশ্য ওনাদের কারণ সেটা হচ্ছে ওবিসি কেসের জন্য নাকি আটকে আছে। এবার কলেজে দুর্নীতি, আমরা প্রত্যেকে জানি যে আমরা যে কলেজ সার্ভিস কমিশনে অর্থাৎ সিএসসিতেও কিন্তু দুর্নীতি, ঠিক আছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি এই নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। যে আর্টিকেলটা প্রকাশিত হয়েছে সেটা একবার দেখো। পেয়েছেন আজকের প্রকাশিত হয়ে গেছে আনন্দবাজার পত্রিকায়, সেখানে বলা হয়েছে দুর্নীতির জন্য বন্ধ শিক্ষক নিয়োগ, পুলিশ কনস্টেবল নিয়োগ হচ্ছে না, এবার কলেজে দুর্নীতি, বিরাট মন্তব্য প্রধান বিচারপতি। এখানে দেখতে পাচ্ছ হাইকোর্টের যে প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টে যে উনি কিন্তু একটা মানে নিজস্ব ক্ষোভ প্রকাশ করেছেন, যেখানে বলা হয়েছে যে এবার নিয়োগ দুর্নীতি এবং শিক্ষক নিয়োগ না হওয়া নিয়ে একটা বিরাট মন্তব্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞান। দুর্নীতির জন্য নিয়োগ বন্ধ, রাজ্য ছেড়ে বাইরে চলে যাচ্ছে অনেকে, এমন মন্তব্য করলেন তিনি। বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রায় ছশো থেকে ছশো পঞ্চাশটি বিএড কলেজ রয়েছে এ রাজ্যে। পর্যাপ্ত পরিকাঠামো ছাড়াই কলেজগুলো চলছে বলে দাবি কলকাতা হাইকোর্টে দিয়ে কিন্তু জনস্বার্থ মামলা করা হয়েছে, যার কারণে উনি ক্ষোভে প্রকাশ করেছেন, ঠিক আছে। এই নিয়ে মালিকাধীন দাবি বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে উপাচার্য কিছু আধিকারিকের সাথে সাজেশন না থাকলে এভাবে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা বিভিন্ন কলেজগুলোকে স্বীকৃতি দিত না বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এই অনিয়ম তুলে ধরার সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে। অর্থাৎ যে সমস্তগুলো বিচার হয়েছে, উনি সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মন্তব্য করেন, দুর্নীতির জন্য শিক্ষক নিয়োগ বন্ধ। আমরা প্রত্যেকে জানি এটা তো প্রায় অনেক দিনই বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবার কনস্টেবল নিয়োগও বন্ধ, এখনও কলেজের দুর্নীতি, এখন কলেজ শিক্ষায় দুর্নীতি, ঠিক আছে। এই এই তো অবস্থা, ছেলেমেয়েদের রাজ্য ছেড়ে বাইরে যেতে চলে যেতে বাধ্য হচ্ছে। অর্থাৎ উনি যে ক্ষোভ প্রকাশ করেছেন সেটা কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে। মানে এখানে দেখো, পুলিশ কনস্টেবল যদি আগে নিয়োগ হতো, এখন কিন্তু আর নিয়োগ নিজে হচ্ছে না, উনি নিজেই কিন্তু সেটা প্রকাশ করেছেন। এবং যেটা আমাদের ওবিসি কেসটা বলা হচ্ছে, এটা একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস। তার দেখো কলকাতা হাইকোর্টের অর্ডারের সত্ত্বেও কেন এক্সাম হচ্ছে না, যার কারণে আমরা কিন্তু বুঝতে পারছি আমরা যে রাজ্যে বাস করেছি এটাই কিন্তু কাম্য, এ থেকে বড় কিছু কাম্য হতে পারে না, ঠিক আছে। কলেজ শিক্ষা তো দুর্নীতি এবং পুলিশ কনস্টেবল তো যেটা হচ্ছিলো সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। এই নিয়ে কিন্তু অত্যন্ত ক্ষোভ প্রকাশ তিনি করেছেন, ঠিক আছে। এইবারে তোমাদের একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো তোমাদের সবথেকে যেটা বড় আপডেট সেটা এবারে দেখো তোমরা। এইভাবে বিষয়টা কিন্তু চলতে পারে না, ডে বাই ডে একটার পর একটা তারিখ দিয়ে যাচ্ছে, কিন্তু কোনোরকম ওবিসি কেস মামলার কোনোরকম শুনানি হচ্ছে না। আজ এই তারিখ, কাল ওই তারিখ, পরশু হয়তো একটা নেক্সট হিয়ারিং ডেট দিচ্ছে। আমরা জানি, প্রত্যেকে জানি যে আমাদের যে ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় ছিলেন উনি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছেন প্রধান বিচারপতি থেকে সুপ্রিম কোর্টের। এবার হয়তো নতুন বিচারপতি আসছেন, I think উনি অবসর গ্রহণ করে নিয়েছেন গতকাল। এবার থেকে আশা করছি পনেরো তারিখে তোমাদের কেসটা আছে, হয়তো বারো তারিখে নতুন আশা করছি তোমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যুক্ত হয়েছেন আর সঞ্জীব খান্না, ওনার আন্ডারে এবারে হয়তো সমস্ত কিছু কেস হবে। তো একবারে যে কেস মিটে যাবে এটা কিন্তু মানে মোটেই আমাদের এখানে কাম্য নয়। সুতরাং আমাদের নিজের অধিকার কিন্তু নিজেদের ছিনিয়ে নিতে হবে। আমাদের এই অধিকার ছিনিয়ে নিতে আমরা একটা আন্দোলনের ডাক দিয়েছি। এই নিয়ে কিন্তু একটা লং ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল প্রকাশ করেছি, কবে কী করা হয়েছে, ধর্মতলা থেকে শিয়ালদা এই আমাদের এই আন্দোলন, ঠিক আছে। তো সুতরাং এই আন্দোলনে একটা রিকোয়েস্ট একটাই, যদি তোমরা না সাপোর্ট করো, ফিজিক্যালি, ইমোশনাল, মেন্টালি তিন দিক থেকে সাপোর্ট চাই, মানে without your support we cannot do nothing. কারণ আমাদের একসাথেই যে ব্যাপারটা করতে হবে একসাথেই করতে হবে। সেই জন্য একটাই রিকোয়েস্ট, ভিডিওতে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেটের কাছে ভিডিওটা পৌঁছায়। এবং অবশ্যই যারা ভিডিও দেখছো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ আন্দোলনের যে আপডেট সেটা আমরা ওখানে প্রোভাইড করবো। এইভাবে নিয়োগ বন্ধ হতে পারে না। সমস্ত নিয়োগ যদি এস যদি এসএসসির মতো শিক্ষক নিয়োগের মতো পুলিশও বন্ধ হয়ে যায়, তাহলে যে সমস্ত ক্যান্ডিডেটরা পুলিশের প্রিপারেশন নিচ্ছ তাদের জীবনটা যে কী অন্ধকার যেতে চলেছে তোমরা কিন্তু কল্পনা করতে পারবে না। তোমরা এই নিয়ে যে সমস্ত দাদাদিরা আছে যারা এসএসসির প্রিপারেশন করছে তাদের কিন্তু তোমরা খোঁজ নিয়ে জানতে পারো, তাদের যে দশ থেকে বারো বছর এসএসসি হয়নি তারা যে কী নিপীড়িত কঠিন পরিস্থিতির মধ্যে আছে কেবল তো তারাই জানে। সমাজের কাছে হয়তো তারা এখন মুখ দেখাতে পারে না। তাই এই ব্যাপারটা যাতে না হয় তার জন্য কিন্তু একটা আন্দোলনের ডাক দিয়েছি। সেই আন্দোলনের তারিখ কবে দেখো বন্ধুরা, আমাদের যে সমস্ত ছোটো বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে আমরা একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করেছি, সেই হোয়াটসঅ্যাপের নিজেদের মধ্যে কথা আলাপ আলোচনা হচ্ছে, ঠিক আছে। সমস্ত কিছু আলাপ আলোচনা হওয়ার পর, সমস্ত কিছু পারমিশন পাওয়ার পর তোমাদের আন্দোলনের ডেট আমি জানিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। ওকে টেলিগ্রাম চ্যানেল তোমাদের জন্য ক্রিয়েট করেছি, সেখানে তোমরা কিন্তু পার্সোনালভাবে মেসেজও করতে পারবে, তোমাদের জন্য ওপেন করা হয়েছে। সুতরাং টেলিগ্রাম চ্যানেলটা তোমরা কিন্তু জয়েন হয়ে যাও, আমি লিঙ্ক ইন the description দিয়ে রাখবো, ঠিক আছে। ওবিসি কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট পরবর্তীকালে আছে, সুতরাং তার আগেই আমাদের কি আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে। সুতরাং এটা কিন্তু আমাদের প্রথম পদক্ষেপ, যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করা। আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন, শিয়ালদা থেকে একদম ধর্মতলা মহা মিছিল, কারণ এইভাবে বসে থাকলে কোনোদিনই কিছু কোনো কিছু মিটবে না।
আমরা আসছি, কিন্তু তোমাদেরকেও আসতে হবে। তোমাদের যে নিজেদের দাবি সেটা কিন্তু নিজেদের ছিনিয়ে নিতে হবে, ঠিক আছে। ওবিসি মামলা এবং কলকাতার রায়কে, হাইকোর্টের রায়কে সম্মতি জানিয়ে দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অতি দ্রুত পুলিশ পরীক্ষার দাবি এবং স্বচ্ছ পরীক্ষার দাবি রেখে শিয়ালদা থেকে ধর্মতলা মহা আন্দোলনের ডাক কিন্তু আমরা দিয়েছি। সুতরাং এই আন্দোলনের ডেট কবে ঠিক হচ্ছে এটা জানতে হলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। আর রিকোয়েস্ট একটা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেট আমাদের সাথে জয়েন হতে পারে। কারণ দেখো এরকম যদি একশো থেকে দুশো যায় সেখানে কোনো দিনও কোনো কিছু হবে না, যাতে হিউজ নাম্বার অফ ক্রাউড সৃষ্টি হয় এবং আমরা প্রত্যেকেভাবে কোঅর্ডিনেটলিভাবে অংশগ্রহণ করতে পারি। দেখো কেউ হয়তো না যেতেও পারে, কিন্তু রিকোয়েস্ট একটাই, ভিডিওটা শেয়ার করো, শেয়ার তো করতে পারবে। কারণ দেখো তোমাদের জন্য এত কিছু করছি, তোমরা যদি কোঅর্ডিনেটলি অংশগ্রহণ না করো তাহলে পুরোটাই কিন্তু মাটি। সুতরাং তোমাদের কিন্তু আগিয়ে আসতে হবে, এটা তোমাদেরই আন্দোলন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, এক একজন যে কী হবে, এক একজন ভিডিও শেয়ার করে কী হবে, এটা যদি ভেবে থাকো তাহলে সম্পূর্ণ ভুল। নিজের অধিকার নিজে ছিনিয়ে নিতে হবে। যদি পুলিশ তোমার টার্গেট হয় তুমি এই আন্দোলনে এসো, একটাই রিকোয়েস্ট ভাই, ঠিক আছে। ভিডিও একটাই রিকোয়েস্ট, শেয়ার করো, এসো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও। আমাদের এই তিনটাই রিকোয়েস্ট। শিয়াল থেকে ধর্মতলা আন্দোলন এবার আমরা নাড়িয়ে দেবো পুরো রাজ্যকে, ঠিক আছে। পুরো রাজ্য দেখবে যে আমরা কী করতে পারি, ঠিক আছে। ডেট তোমাদের খুব শীঘ্রই প্রকাশ করছি, সবার আগে আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো তোমাদের ডেটটা কবে ঠিক করছি, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.